যাদেরকে রেস্কিউ করার জন্য আমাদের যে রোপ স্লাইডিং এবং রোপগুলি যে ব্যবহার করি, কিভাবে আমরা ছাদ থেকে ভিকটিমদের উদ্ধার করি, আপনারা একটু লক্ষ্য করেন। রশিটা নেন, রশিটা নিয়ে সেখান থেকে যারা পড়েছিল টপ ফ্লোরের ছাদটা খোলা ছিল এবং
ধরো ধরো আরেকজন।
ইনশিওর করো, সেফটি ইনশিওর করো, হেলমেটটা দিয়ে দাও। ধন্যবাদ। বলে দাও, জিনিসটা দিয়ে দাও, কিভাবে আছে। বা ব্যবসা প্রতিষ্ঠানে এটা রাখতে হয়। আমরা একটু এটা কিভাবে অপারেট করতে হয় আমরা সবাই একটু লক্ষ্য করি। আমরা জানি একটা ফায়ার এক্সটিংগুইশার আছে, বাট সেটা অপারেট কিভাবে করতে হয় এটা আমরা কেউ জানি না। যদি এটা অপারেট করতে না পারি তাহলে বাসায় বা প্রতিষ্ঠানে হ্যাঙ্গিং করে রাখলে কোনো লাভ হবে না। আমাকে জানতে হবে এটা কিভাবে ব্যবহার করতে হয়। এখন দেখেন আমার এখানে আমি যেটা ধরেছি এটা হচ্ছে ক্যারিং হ্যান্ডেল। আর এটা ক্যারিং হ্যান্ডেল, আগুন যদি আমার এখান থেকে প্রায় 200 গজ দূরে থাকে তাহলে এই ক্যারিং হ্যান্ডেল এটা ধরে আপনাকে যেতে হবে। এখন আগুন লাগছে ওই প্রতিষ্ঠানে, আমি এখান থেকেও যেতে পারি তাকে সাহায্য করার জন্য। বাট আপনি যখন যাবেন তখন যদি এখান থেকে আমার এই সেফটি পিনটা দেখা যাচ্ছে এবং লকটা দেখা যাচ্ছে, এখান থেকে যদি খুলে দৌড় দেই তাহলে আপনি কিন্তু ওই সময় খুব ইমোশনালি থাকবেন। রাস্তায় যে দেখবেন যে এই অপারেটিং লিভার বা ক্যারিং হ্যান্ডেল দুইটা সহ চাপ দিবেন, দেন দেখবেন যে রাস্তায় আপনার পাউডার পড়ে গেছে, ওখানে যে দেখবেন যে আগুন জ্বলতেছে, কাজ হচ্ছে না। দেন যেখানে আগুন লাগবে আপনাকে সেখানেই যেতে হবে। আজকে এই উপজেলা এই অনুসারের অফিস থেকে যদি এসিলেন স্যারের অফিসে আগুন লাগে, এখানে যারা কর্মরত আছে তারা অবশ্যই সাহায্য করবেন নাকি করবেন না? যদি সাহায্য করেন, সাহায্য করার ক্ষেত্রে নারী পুরুষ কেউ নাই, একজন পুরুষ মানুষও সাহায্য করতে, মহিলা মানুষ সাহায্য করতে পারে। একজন ম্যাডাম এক্সটিংগুইশার নিয়ে গেল এসিলেন স্যারের অফিসে, ওই এসিলেন।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।